আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনিয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা কাপড়ের তৈরি ফেস্টুন। এটা দেখুন, এটার সাইজ হচ্ছে এদিকে 30 ইঞ্চি কাপড়, 28 ইঞ্চি প্রিন্ট, আর এদিকে হচ্ছে 3 feet. উপরে নিচে সেলাই করা, পকেট পকেট করে দেই। এটাতে বাঁশের কঞ্চি দিয়ে আপনারা রাস্তার আশেপাশে খুব সুন্দর করে লাগাইতে পারবেন। লাগাইলে খুব সুন্দর দেখা যাবে। আপনাদের প্রচারণার জন্য এটা শ্রেয় একটা ফেস্টুন। এটা কাপড়ের তৈরি, খুব শক্ত মানের, মানেই খুব ভালো, দামে কিন্তু খুবই কম। এ ধরনের কাপড়ের ব্যানার অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে আলিফ বিপণী, পঞ্চমতলা, আন্দরকিল্লা মোড়, চট্টগ্রাম। চাইলে সরাসরি অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনিয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা কাপড়ের তৈরি ফেস্টুন। এটা দেখুন, এটার সাইজ হচ্ছে এদিকে 30 ইঞ্চি কাপড়, 28 ইঞ্চি প্রিন্ট, আর এদিকে হচ্ছে 3 feet. উপরে নিচে সেলাই করা, পকেট পকেট করে দেই। এটাতে বাঁশের কঞ্চি দিয়ে আপনারা রাস্তার আশেপাশে খুব সুন্দর করে লাগাইতে পারবেন। লাগাইলে খুব সুন্দর দেখা যাবে। আপনাদের প্রচারণার জন্য এটা শ্রেয় একটা ফেস্টুন। এটা কাপড়ের তৈরি, খুব শক্ত মানের, মানেই খুব ভালো, দামে কিন্তু খুবই কম। এ ধরনের কাপড়ের ব্যানার অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে আলিফ বিপণী, পঞ্চমতলা, আন্দরকিল্লা মোড়, চট্টগ্রাম। চাইলে সরাসরি অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর বিভিন্ন সাইজের আছে, 3-5 নিতে পারেন, 3-2 নিতে পারেন, তারপরে 3 feet বাই 8 feet নিতে পারেন। আবার এর সাইজে এক সাইজ বড়ও আছে, 3 feet বাই 12 feet, এটাও নিতে পারেন।